বন্ধুরা, নরক কত প্রকার আছে? নরকে পাপী আত্মাদের কি কি শাস্তি দেওয়া হয়? একদিন গরুড়দেব, যিনি ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাহন ও পরম ভক্ত ছিলেন, তিনি একসময় আকাশে বিচরণ করছিলেন। তার মনে সর্বদা একটি প্রশ্ন জাগত, মৃত্যুর পর আত্মাদের কি হয়? কোন কোন কর্মের ভিত্তিতে আত্মা নরকে যায় এবং সেখানে তাকে কি ধরনের শাস্তি দেওয়া হয়? এই কৌতূহল তাকে ব্যাকুল করে তুলছিল। গরুড়দেব ভাবলেন, এর উত্তর শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছেই পাওয়া যাবে। তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং তার সম্মুখে গিয়ে সম্মানপূর্বক নতজানু হলেন। গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের জ্ঞাতা। আমি আপনার সম্মুখে একটি প্রশ্ন নিয়ে এসেছি। অনুগ্রহ করে আমাকে বলুন, মৃত্যুর পর পাপী আত্মাদের কোন কোন প্রকার নরকে পাঠানো হয়? এই নরকগুলির নাম কি এবং সেখানে আত্মাদের কি ধরনের যন্ত্রণা দেওয়া হয়? ভগবান শ্রীকৃষ্ণ গরুড়ের প্রতি করুণা ও স্নেহ দেখিয়ে বললেন, হে গরুড়, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই সংসারে প্রতিটি কর্মের ফল অবশ্যই মেলে, তা পুণ্য হোক বা পাপ। যেসব আত্মা জীবনে পাপ করেছে তাদের বিভিন্ন নরকে পাঠানো হয়, যেখানে তাদের কর্মানুযায়ী দণ্ড দেওয়া হয়। এই নরকগুলি আত্মাকে শুদ্ধ করার জন্য, যাতে তারা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করতে পারে এবং ভবিষ্যৎ যাত্রায় মোক্ষের দিকে অগ্রসর হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে একে একে সেই সমস্ত নরকগুলির কথা বলবো যেখানে পাপীদের তাদের কর্মানুযায়ী শাস্তি দেওয়া হয়। এবারে তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ এই নরকগুলির বর্ণনা তোমাকে সংসারের পাপ সম্পর্কে সচেতন করবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ গরুড়, প্রথমে আমি তোমাকে রৌরব নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা লোভ ও নিষ্ঠুরতার মাধ্যমে অন্যদের কষ্ট পৌঁছায়। এই নরকে পাপীদের ভয়ঙ্কর ও বিশালকায় সর্পেরা তাড়া করে। সর্পেরা তাদের বারবার কামড়ায় এবং তাদের শরীর বিষে জ্বলতে থাকে। সেখানে যন্ত্রণা এত তীব্র হয় যে পাপী আত্মারা সর্পের কামড়ে ছটফট করতে করতে মুক্তির জন্য প্রার্থনা করে, কিন্তু যমদূতেরা তাদের কোনো কথা শোনে না। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এখন আমি তোমাকে শুকরমুখ নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা ছল, কপট ও ধোঁকা দিয়ে জীবনযাপন করে, যারা অন্যদের ঠকিয়ে ধন, সম্পত্তি বা প্রতিপত্তি হাতিয়ে নেয়, তারা এখানে আসে। এই নরকে পাপীদের ফুটন্ত কড়াইয়ে ফেলা হয়, যেখানে তারা জ্বলতে থাকে। এই ফুটন্ত তরল তাদের ছলনামূলক আচরণের প্রতীক এবং তাদের এখানে অত্যন্ত পীড়া সহ্য করতে হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন তামিস্র নরক সম্পর্কে শোনো। এই নরক সেই পাপীদের জন্য যারা নিজের পরিবার ও আত্মীয়দের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এমন লোকেরা যারা নিজের পরিবারের লোকেদের কাছ থেকে ধোঁকা দিয়ে সম্পত্তি বা অধিকার কেড়ে নিয়েছে, তারা এখানে আসে। এই নরকে পাপীদের ঘন অন্ধকারে বন্দী করে রাখা হয় এবং যমদূতেরা তাদের নিরন্তর পেটাতে থাকে। তাদের শাস্তি এত ভয়ানক হয় যে তারা যন্ত্রণায় চিৎকার করে, কিন্তু তাদের কষ্টের শেষ হয় না।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এখন আমি তোমাকে অন্ধতা মিশ্র নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা অন্যদের সাথে অত্যন্ত হিংসা ও শোষণ করেছে। এমন লোকেরা যারা অন্যদের জীবন নষ্ট করেছে তারা এখানে আসে। এই নরকে আত্মাদের দেহ বিকৃত হয়ে যায় এবং তাদের মানসিক অবস্থা এত খারাপ হয় যে তারা পাগল হয়ে যায়। এই নরক অত্যন্ত অন্ধকারে পূর্ণ এবং এখানে যন্ত্রণা অসীম হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন কুম্ভীপাক নরক সম্পর্কে শোনো। এই নরক সেই পাপীদের জন্য যারা নির্দোষ প্রাণী, বিশেষ করে পশুদের হত্যা করেছে। এখানে তাদের ফুটন্ত তৈলে ফেলে শাস্তি দেওয়া হয়। এই ফুটন্ত তৈল তাদের নির্দোষ প্রাণীদের প্রতি করা হিংসার পরিণাম। তাদের শরীরের প্রতিটি অঙ্গা জ্বলতে থাকে এবং এই যন্ত্রণা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না তাদের পাপ শেষ হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এখন কালসূত্র নরকের বর্ণনা শোনো। এই নরক তাদের জন্য যারা বৃদ্ধ, দুর্বল ও গরিবদের অবজ্ঞা করেছে। এই নরকে পাপীদের জ্বলন্ত লোহার চাদরের উপর হাঁটতে বাধ্য করা হয়। তাদের যন্ত্রণা এত তীব্র হয় যে তাদের পা পুড়ে যায় এবং তারা কষ্টে চিৎকার করতে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এখন সক্রিয় নরকের বর্ণনা শোনো। এই নরক তাদের জন্য যারা জীবনভর শুধু ভোগবিলাস ও অত্যাধিক ভোখনে লিপ্ত ছিল। এখানে পাপীদের অত্যন্ত ঘৃণ্য ও পচা খাবার খেতে বাধ্য করা হয়। এই শাস্তি তাদের লোভ ও অত্যাধিক ভোগলিপ্সার পরিণাম।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে তপ্ত সুরমি নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা নিজের ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রণ রাখেনি এবং অনৈতিক কাজে লিপ্ত ছিল। এখানে পাপীদের গলিত লোহার মধ্যে পোড়ানো হয় এবং জ্বলন্ত অস্ত্র দিয়ে তাদের দেহ দাগা হয়। এই নরক অত্যন্ত কষ্টকর এবং এখানকার যন্ত্রণা তাদের অধর্মপূর্ণ কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন বৈতরণী নরকের বর্ণনা শোনো। এই নরক একটি ভয়ঙ্কর নদীতে পূর্ণ, যা রক্ত, হাড় ও মলমূত্র দিয়ে প্রবাহিত হয়। এই নদীতে সেই পাপীরা সাঁতার কাটে যারা জীবনে অত্যন্ত পাপ করেছে। এখানে তাদের অসহনীয় যন্ত্রণা ভোগ করতে হয় এবং তাদের কষ্ট কখনো শেষ হয় না। এই নরক তাদের অশুদ্ধ চিন্তা ও পাপপূর্ণ কর্মের দণ্ড। শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে মহারৌরব নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা অন্যদের সম্পত্তি বা ধন হরণ করেছে। এখানে তাদের বিশাল জন্তুরা তাড়া করে। সেই জন্তুরা পাপীদের দেহ ছিঁড়ে ফেলে, তাদের অসহনীয় যন্ত্রণা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন শোনো নিকৃত নরক সম্পর্কে। এখানে পাপীদের নিরন্তর ঘূর্ণায়মান কুমোরের চাকার মতো চক্রের ওপর দাঁড় করিয়ে যন্ত্রণা দেওয়া হয়। যমদূতেরা কালসূত্র দিয়ে তাদের দেহ ছিদ্র করে এবং তাদের সমস্ত দেহ শত শত ভাগে ভেঙে যায়। তবুও পাপীদের মৃত্যু হয় না এবং তাদের অঙ্গ পুনরায় জুড়ে যায়। এইভাবে এই কষ্ট হাজার হাজার বছর ধরে চলতে থাকে এবং যখন তাদের সমস্ত পাপ শেষ হয় তখনই কেবল তাদের এই নরক থেকে মুক্তি মেলে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে অসিপত্রবন নামক নরকের বর্ণনা করি। এই নরক অত্যন্ত ভয়ানক এবং 1000 যোজন জুড়ে বিস্তৃত। এর ভূমি নিরন্তর আগুনে জ্বলতে থাকে এবং তরবারির মতো ধারালো পাতাযুক্ত গাছ এই নরকে আছে। পাপীদের যখন এখানে হাঁটতে বাধ্য করা হয়, তখন তাদের ওপর এই পাতা পড়ে এবং তাদের দেহ কেটে ফেলে। এখানে শীতস্নিগ্ধপত্র নামক বনও আছে, যেখানে মাংসাশী কুকুর বিচরণ করে এবং পাপীদের দেহের টুকরো খায়। এখানকার তাপ ও শীত দুটোই পাপীদের জন্য অসহনীয় হয়। এই নরকের যন্ত্রণা অসহনীয়। শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে তপ্তকুম্ভ নরক সম্পর্কে বলি। এই নরক অত্যন্ত ভয়ানক, যেখানে চারিদিকে ফুটন্ত তৈলে ভরা গরম গরম ঘোড়া রাখা থাকে। এই ঘোড়াগুলিতে পাপীদের উল্টো মুখে ডুবিয়ে দেওয়া হয়। তাদের দেহ এই ফুটন্ত তেলে গলতে থাকে এবং যমদূতেরা তাদের মাথা, হাড় ও মাংস নখাযুক্ত অস্ত্র দিয়ে বিদ্ধ করে। শকুন এসে পাপীদের মাংস টেনে ছিঁড়ে নেয় এবং তাদের কষ্ট ভয়ানক হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন শোনো লালাভক্ষ নরক সম্পর্কে। এই নরক সেই পাপীদের জন্য যারা দেবতা, ব্রাহ্মণ ও পবিত্র আত্মাদের অসম্মান করেছে। এই নরকে পাপীদের লালাভক্ষ নামক ভয়ঙ্কর দানব দ্বারা তাড়না করা হয়। সে তাদের হাড় ও রক্ত চুষে নেয় এবং পাপীদের যন্ত্রণা বাড়াতে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এখন শোনো বিশ্বজি নরক সম্পর্কে। এই নরক তাদের জন্য যারা অন্যদের সম্পত্তি হরণ করেছে, যারা অন্যের বাগবাগিচায় আগুন লাগায় বা তাদের পরিশ্রম নষ্ট করে। এই নরকে পাপীদের জ্বলন্ত বস্তুতে ফেলে দেওয়া হয় এবং তারা নিরন্তর জ্বলতে থাকে। এই নরক পাপীদের তাদের অপহরণ ও ধ্বংসকৃত কর্মের জন্য দণ্ডিত করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ গরুড়, এখন শোনো অধর্ষীর নরক সম্পর্কে। এই নরক তাদের জন্য যারা অসৎ ব্যক্তির কাছ থেকে দান নেয় বা অসৎ কাজের মাধ্যমে জীবিকা অর্জন করে। এই নরকে পাপীদের মাথার উপর ভর করে ঝুলিয়ে রাখা হয় এবং তাদের দেহ নিরন্তর কষ্টে থাকে। তাদের যন্ত্রণা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না তাদের পাপের সম্পূর্ণ দণ্ড মেলে। শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এখন শোনো অগ্নিজাল নরকের বর্ণনা। এই নরক সেই পাপীদের জন্য যারা নির্দোষ প্রাণীর শিকার করেছে। এই নরকে পাপীদের দেহ জ্বলন্ত অগ্নির দ্বারা ছিঁড়ে নেওয়া হয় এবং কাকেরা তাদের দেহ খেয়ে ফেলে। এই দণ্ড তাদের হিংসাত্মক কর্মের পরিণাম। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে সমস্ত নরকগুলির বিস্তারিত বর্ণনা করলেন। গরুড়জি অত্যন্ত ভাবাবেগ ও শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং এই জ্ঞানকে আত্মস্থ করলেন। তাই তো বন্ধুরা, আমাদের সকল প্রাণীদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই মর্তলোকে মানুষ হিসেবে জন্মগ্রহণকারীদের অবশ্যই সৎকর্ম করা উচিত। আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।